দেখতে দেখতে একদিন শুনবেন আপনাদের এই পরিচিত আনিসুর রহমান আশরাফি যে আপনাদের গ্রামে আসত বয়ান করত হঠাৎ একদিন শুনবেন সেও নাই সেও হারিয়ে গেছে অন্ধকার এটাই বাস্তবতা এটাই চির সত্য এতটা চির বাস্তবতা আমরা ভুলে যাই কেমনে ভাই যুবক ভাই নামাজ না পড়ে কেমনে থাকো মুসলমানের বাচ্চা তুমি তুমি হিন্দুর সন্তান না তুমি ইহুদির বাচ্চা না তুমি খ্রিস্টানের বাচ্চা কেমনে নামাজ না পড়ে কি দেখতে দেখতে কি করতে করতে জীবনটা দিনটা রাতটা শেষ করে দিন আহারে আফসুস আমার বড় আফসুস লাগে আহ একটা সুস্থ সবল ১৬ বছরের চোদ্দ বছরের আঠারো বছরের ছেলে কি কারণে কি বুঝে একটা সিজদা দেয় না এক ওয়াক্ত নামাজ পড়ে আরে বুকারী তুই কেমনে এত বুকা হল কি কারণ দেখতে হয় কি অতিরিক্তটা তুমি পেয়ে গেলা কি এমন সুখ পাইলা কি এমন স্বাদ পাইলা কি এমন আনন্দ আর মজা পাইলা যাকে আমরা কেউ পাইলাম না যে মজার আর যে সুখের জন্য তুমি তোমার আল্লাহকে ভুলে গেলা একটা সিজদা দিলা না এক ওয়াক্ত নামাজ পড়লা না আহা অসংকো চলে কোন কাজ করে না শরীর একদম স্প্রিং হয়ে গেছে প্লাস্টিক হয়ে গেছে কোনো কাজ করে না শরীরে আর কোনো অনুভূতি শক্তি এহসাস বোধ বুদ্ধি আমাদের লক্ষ লক্ষ ছেলে মেয়ের নাই কি বলে কে বলে কেন বলে কাকে বলে সেটা কোনো বিষয় মনে করে না তার এক কথা আমার মোবাইল আমার ছবি আমার নারী আমার নাচ আমার জিনা আমার বেবিচার আমার অশ্লীল দৃশ্য আমার সমান্যাদের সাথে আড্ডা ফুটি আমার এই বান্দ্রামি আমার পেশাব করে পানি না নেওয়া আমার জুয়া আমার মদ, আমার নেশা আমার নারীর আড্ডা মেয়ের পিছনের গুড়া এটাই আমার জিন্দিগি এতে করে আমার মার ইজত থাকুক বা না থাকুক বাবার ইজ্জত থাকুক বা না থাকুক বংশের ইজত থাকুক বা না থাকুক আমার দেশের ইজ্জত না থাকুক বা সব আমার দরকার আমার যৌনতা আমার সাহবাদ আমার মনের এটা মানুষের বাচ্চা হয় কেন এত অপদার্থ যার কপালে একটা সেজনা নাই যে একবারও আল্লাহকে ডাকে না যার কখনোই মনে পড়ে না এটা গুণা এই নর্তকি ছবি নাচ গান এই খেল তামাশা সক্ত নামাজের ধারাবাহিক আজানের পরে মাসের পর মাস দিনের পর দিন যার কখনোই বিবেক নড়ে না যাহা হায় আমি কি আমি একজন মুসলমান আমার মা মুসলমান আমার বাবা মুসলমান কিরে বাবা তোমরা এইভাবে আল্লাহকে ভুলে গেলা কেন বাবা আজকের এক প্লেট খিচুড়ির মেয়াদ কতক্ষণ তোমার আজকের দুপুরের খাবারের মেয়াদ কতক্ষণ পিছনের খাবার হজম হইলেই তো নতুন খাবারের চাহিদা হয় তার মানে পিছনের খাবার পাকস্তলি থাকে না হয়তো বাথরুম পায়খানার সাথে বের হয়ে যায় অথবা শরীরের অন্যান্য জায়গায় প্রয়োজন পরিমাণ পৌঁছে যায় সেটা তো টিকে না দুনিয়া তো টিকে না আমি অনুরোধ করছি ছেলেরা তোমাদেরকে সবাই মিলে করে ছেলেরা ধাক্কা দিয়ে বলার মতো শক্ত করে বলার মতো। করছে না যার কারণে তোমরা নিজেদেরকে সম্পূর্ণ স্বাধীন মনে করে নষ্ট হয়ে যাচ্ছে। আহারি বন্ধু এটা সুখ না আমি প্রতিদিন বলি মনে করেন ওই কোনায় আগুন লাগছে আগুন জ্বলতেছে একটা ছোট ছেলে যদি আট বছরের ছেলেটা যদি এক কদম দুই কদম করে ওই দিকে যায় আগুনের দিকে কিন্তু আমরা মানুষ দেখার পরেও কেউ তাকে বাধা দিলাম না কিচ্ছু বললাম না তার মাও বলে না তার বাবাও কিছু বলে না এ সমাজের কেউ আমরা কিছু বললাম না আমরা দেখতেছি সবার সামনে ছেলেটা এক কদম দুই কদম করে করে ওই দিকে যাইতেছে তাইলে এটা কি তার জন্য কল্যাণ ঠিক না এটা কি ছেলেটার জন্য সফলতা না তাহলে চোখের সামনে আমরা দেখতেছি ছেলেটা এক কদম দুই কদম করে আগুনের দিকেই ঝাঁপ দিচ্ছে আগুনেই পড়ে যাবে তাহলে তোমরা ছেলেরাও বাবা হতে পারে তোমার মা বাবা পড়া পড়শি দেশবাসী কিছু বলে নাই তোমার বলে না তুমি আসো আর তোমার মোবাইল আছে তোমার সময় না কয়টা বন্ধু আছে তুমি নাচ গান মজা পাচ্ছ নর্তকি ছবি দেখে কিন্তু আমারে বলো বন্ধু একটা ছেলে বিবেক থাকলে বাইব যে তুমি যাচ্ছ ঠিক আছে কেউ বললো না আর কি তুমি যাচ্ছ তোমার পরবর্তী প্রত্যেক কদম যত বাড়ছে প্রতি কদম বাড়ছে তো তুমি আগুনের দিকে যাচ্ছ। তুমি তো জাহান নামের আগুনের দিকে যাচ্ছ